কাজ করে আসছি, বিশেষ করে এই গত
দুই হাজার সাত থেকে চোদ্দ, সাত বছরে সর্বনিম্ন সাতচল্লিশ বিলিয়ন ডলার পাচার হয়েছে দেশ থেকে। বর্তমানে যা হয়েছে দ্বিগুণেরও বেশি। দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ, পনেরো বছরে বাইশ হাজার কোটি টাকার খেলাপি দাঁড়িয়েছে এক লাখ বিরাশি হাজার কোটিতে। আর্থিক প্রতিষ্ঠানের এমন তথ্যই তুলে ধরল বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান centre for policy dialogue C P D.
তারপরে ব্যাংকের লাইসেন্সগুলি যেগুলো দেওয়া হয়েছে।
সোমবার ব্যাংকিং খাতে সুশাসন ফিরিয়ে আনা শীর্ষক সেমিনারে সিপিডি অবস্থার উত্তরণে বিভিন্ন বিষয় তুলে ধরে। বলা হয়, Bangladesh Bank নিজস্ব ক্ষমতা প্রয়োগ না করে স্বার্থান্বেষীদের সুবিধা দিতেই ব্যাংক ও অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। একাধিকবার ঋণ পুনর্তফসিল বন্ধ ও স্বাধীন ব্যাংকিং কমিশন গঠন জরুরি বলেও মত গবেষকদের।
দুই হাজার নয় সালে যেটা কিনা বাইশ হাজার চারশো একাশি কোটি টাকা ছিল, এখন মার্চ দুই হাজার চব্বিশে এসে এক লক্ষ বিরাশি হাজার দুইশো পঁচানব্বই কোটি টাকা দাঁড়িয়েছে। এই যে অনিয়ম, নিয়মকে নিয়মের ব্যত্যয়, এটারই বহিঃপ্রকাশ।
ব্যক্তি বা প্রতিষ্ঠান ভিত্তিক পুঁজিবাজার গড়ে উঠতে পারে না বলেও সেমিনারে জানানো হয় সিপিডির পক্ষ থেকে। দাবি জানানো হয় ব্যাংকের মতো পুঁজিবাজার ও বিমা খাতে সংস্কারের।
Vision, Vision, Vision Fridge.
Hundred percent copper কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
পুঁজিবাজারের একেবারে প্রশাসক থেকে শুরু করে সেটা অপারেশন পর্যন্ত সেই এই এটা বিস্তৃতি আমরা দেখেছি। শুধুমাত্র ব্যাংকিং খাত না, পুঁজিবাজারের জন্য আসলে একটি আমি বলবো যে পুঁজিবাজার সংস্কার কমিশন দরকার আছে।
সুশাসনের লক্ষ্যে ব্যবসা ও বিনিয়োগ বান্ধব পরিবেশ ফিরিয়ে আনতে অনিয়মে জড়িতদের শাস্তি ও প্রাতিষ্ঠানিক জবাবদিহিতা নিশ্চিতে জোর দেয়া হয় সেমিনারে।
যে শ্বেতপত্র প্রকাশ করতে হবে, হোয়াইট পেপার। হোয়াইট পেপারের অর্থ হলো যে যেসব দুর্নীতি ইত্যাদি হয়েছে।
কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।
আমরা এগুলোর কোনো নিষ্পত্তি।